বাকি ৬ দিন ৯৫ ডিগ্রি ফারেনহাইট বা ৩৫ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় রাখবেন। আর ৫ দিন পর কিছুটা জায়গা বাড়ায় দিবেন। মুরগির নাভি যদি না শুকায় তাহলে আরও কিছুদিন সিক গার্ডের ভিতরে রাখতে হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। J.R.S Agro প্লাসে আপনাদেরকে স্বাগতম। সম্মানিত ভিউয়ার্স, দূরে এবং কাছে, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটা করা মুরগির ব্রুডিং নিয়ে। মুরগির বাচ্চার ব্রুডিং চলাকালীন মুরগির বাচ্চাকে কিভাবে যত্ন নিতে হবে, কোন কোন সময়ে কি কি যত্ন নিতে হবে, এই সবগুলো নিয়ে আমি আজকে আলোচনা করব। এই সবগুলো জানতে হলে ধৈর্য ধরে পুরো ভিডিওটা দেখুন। তার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর আপনি যদি আমার ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে পেজটা ফলো করে দিয়েন। মুরগির বাচ্চা ব্রুডিং করার সময় ব্রুডিং হাউসের যে বিষয়গুলোর প্রতি লক্ষ্য রাখতে হবে সেগুলো হলো পর্দা ঠিকমতো টানানো হয়েছে কিনা, কারণ বর্তমানে শীতকাল চলতেছে আর শীতকালে মুরগির খামারের জন্য পর্দা অত্যন্ত গুরুত্বপূর্ণ। ২ নম্বরে যেদিকে লক্ষ্য রাখবেন সেটা হলো প্রবেশপথে জীবাণুনাশক ওষুধ দেওয়া এবং কি ২৪ ঘন্টা পর পর ওইগুলা পরিবর্তন করে নতুন করে দেওয়া। ৩ নম্বরে বাচ্চার তাপমাত্রা ঠিক আছে কিনা এটা কিভাবে বুঝবেন? এটা থার্মোমিটার দিয়ে মেপে বোঝা যায়। যদি ঘরে থার্মোমিটার না থাকে তাহলে যখন দেখবেন বাচ্চা তাপের উৎসের কাছে অবস্থান করছে তখন বুঝবেন যে তাপমাত্রা কম। আর যখন দেখবেন বাচ্চা তাপের উৎস থেকে দূরে সরে গেছে, সিগারেটের পাশে জমা হয়ে রয়েছে, তখন বুঝবেন যে তাপমাত্রা বেশি। আর যখন দেখবেন বাচ্চা পুরা সিগারেটের ভিতরে এদিক সেদিক হাঁটাচলা করতেছে, সর্ব জায়গায় আছে, তখন বুঝবেন যে তাপমাত্রা ঠিক আছে। আর তাপমাত্রা যেভাবে নিয়ন্ত্রণ করবেন সেটা হলো প্রথম সপ্তাহের প্রথম দিন ১০০ ডিগ্রি ফারেনহাইট বা ৩৭ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় রাখবেন। বাকি ৬ দিন ৯৫ ডিগ্রি ফারেনহাইট বা ৩৫ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় রাখবেন। দ্বিতীয় সপ্তাহে ৯০ ডিগ্রি ফারেনহাইট বা ৩২ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় রাখবেন। তৃতীয় সপ্তাহে ৮৫ ডিগ্রি ফারেনহাইট বা ২৯ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় রাখবেন। চতুর্থ সপ্তাহে ৮০ ডিগ্রি ফারেনহাইট বা ২৭ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় রাখবেন। পঞ্চম সপ্তাহে ৭৫ ডিগ্রি ফারেনহাইট বা ২৪ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় রাখবেন। ষষ্ঠ সপ্তাহে ৭০ ডিগ্রি ফারেনহাইট বা ২১ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার মধ্যে মুরগিকে রাখবেন। ৪ নম্বরে যেটা, সেটা হলো বাচ্চার অবস্থান ঠিক আছে কিনা সেটা দেখবেন। বাচ্চা কোথাও জড়ো হয়ে রয়েছে কিনা ওইগুলা দেখবেন। যখন জড়ো হয়ে থাকে তখন এই বাচ্চাগুলাকে নাড়াই ছাড়াই দিবেন, যেন তারা চতুর্মুখী হাঁটাচলা করে এবং কি ঠিকমতো খাদ্য খায়, পানি খায়, যাতে করে বাচ্চা সুস্থ থাকে। পঞ্চম যেটা, সেটা হলো বাচ্চা অনুপাতে খাদ্যপাত্র, পানির পাত্র ও জায়গা ঠিক আছে কিনা সেটা দেখবেন। ব্রুডারের মুরগির বাচ্চা অনুযায়ী খাদ্যপাত্র এবং কি পানির পাত্র দিবেন। আর ৫ দিন পর কিছুটা জায়গা বাড়াই দিবেন। এরপরে ৭ দিনের দিন আরেকটু বাড়াই দিবেন। ১০ দিন পর সিগারেট উঠাই নেবেন। আর যখন গরমকাল থাকবে তখন ৮ দিনে যথেষ্ট। এরপরও মুরগির উপর ডিপেন্ড করে, মুরগির নাভি যদি না শুকায় তাহলে আরও কিছুদিন সিক গার্ডের ভিতরে রাখতে হবে।
৬ নম্বর, ব্রুডারের উচ্চতা ঠিক আছে কিনা, ব্রুডারের ভিতরে কোনো মৃত বাচ্চা আছে কিনা এগুলা চেক দিবেন। ৭ নম্বরে ভাল্বগুলো সব জ্বলে কিনা এটা চেক দিবেন। ৮ নম্বরে লিটারের উপরে কাগজ ঠিক আছে কিনা ওইগুলা চেক দিবেন। যদি ঠিক না থাকে তাহলে কাগজগুলো চেঞ্জ করবেন। ৯ নম্বর, খাদ্য ও পানি গ্রহণের পরিমাণ ঠিক আছে কিনা এটা চেক দিবেন। ১০ নম্বর, অসুস্থ ও দুর্বল বাচ্চা আছে কিনা ওইটা দেখবেন। যদি থাকে এগুলোকে আলাদা করে নেবেন সুস্থ বাচ্চা থেকে। ১১ নম্বর, সময়মতো ভ্যাকসিন দেওয়া হয় কিনা ওইটার দিকে লক্ষ্য রাখবেন। ভ্যাকসিনের তারিখ সবসময় খেয়াল রাখবেন এবং নিয়ম অনুযায়ী ভ্যাকসিন দিবেন। ১২ নম্বর, লিটার শুষ্ক আছে কিনা ওইটা দেখবেন। লিটার যদি শুষ্ক থাকে তাহলে তো ভালো, আর যখন লিটার ভেজা ভেজা হয়ে যাবে তখন ওইটা চেঞ্জ করে দিবেন। ১৩ নম্বরে রোগ আক্রান্ত বাচ্চা থাকলে ওইগুলাকে আলাদা করে চিকিৎসা দিবেন। সুস্থ হওয়া পর্যন্ত ওইগুলাকে আলাদাই রাখবেন। ১৪ নম্বর, প্রয়োজনীয় ভিটামিন ও অ্যান্টিবায়োটিক ব্যবহার করা হয়েছে কিনা এগুলোর দিকে লক্ষ্য রাখবেন এবং সময় মতো প্রয়োজনীয় ভিটামিন ও অ্যান্টিবায়োটিক মুরগিকে খাওয়াবেন। আর খাদ্যর ব্যাপারে সবসময় খেয়াল রাখবেন যে কয়েকদিন ব্রুডারের ভিতরে থাকবো ওই কয়েকদিন মুরগিকে আনলিমিটেড খাদ্য দিতে হবে।